আহ হচ্ছে আমার বিয়ের খবরটা তারা অন্য কোথাও থেকে জানছে নো আমি নিজেই তো জানাইছি সো তো এটা যদি লাগে সেটাকে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় এটা তো ভয় পাওয়ার কোনো কারণ নাই তাই না আমি তো কোনো অন্যায় করি নাই বা কাউকে ঠকাই নাই কোনো অপরাধ করি নাই সো এটা ভয় পাওয়ার কি আছে আপনি যখন আমি শুধুমাত্র নিজের মনের কথা শুনি ওকে শুধুমাত্র নিজের মনের কথা শুনি সো আমার কথা হচ্ছে যে আমি যদি জানি যে আমি কি করছি সে কাজটা সঠিক কিনা তাহলে আমার কাউকে জবাবদিতা করার প্রয়োজন নাই আর মানুষকে ভয় পাওয়ার প্রয়োজন নাই আগে বলা কেমন যাচ্ছে তোমার নতুন জীবন আমি কলকাতা থেকে দেখছি পিঙ্কি দত্ত আমার ভীষণ ভালো লাগছে তোমার ডিসিশনটা অনেক শুভকামনা রইল থ্যাংক ইউ সো মাছ ডিয়ার আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে পিঙ্কি দত্ত অ্যান্ড কলকাতার মানুষ আই মিন ইন্ডিয়ার আপুরা যারা আমাকে দেখেন ইন্ডিয়া থেকে অলওয়েজ আমাকে সাপোর্ট করে অলওয়েজ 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 ইন্ডিয়া থেকে যারা দেখে অলওয়েজ আমাকে সাপোর্ট করে স্পেশালি ওয়েস্ট বেঙ্গল আগরতলা আসাম থেকে অনেক আপুরা আমাকে দেখেন থ্যাংক ইউ সো মাচ